স্বামীকে সারপ্রাইজ দিতে গিয়ে নিজেই সারপ্রাইজড হয়ে যায় অনু। তার স্বামী একটি মেয়ের সাথে বিবস্ত্র অবস্থায় শুয়ে আছে। হঠাৎ দরজায় খোলার আওয়াজে দুজনে ফিরে তাকায় ও চমকে যায়। তাড়াতাড়ি করে এলোমেলোভাবে কাপড় নিয়ে মেয়েটি ওয়াশরুমে চলে যায়। অনুর স্বামী সাফিন কোনো রকম কাপড় পরে অনুকে প্রশ্ন করে।
ও ও অনু, তুমি আজকে? তোমার তো পরশু আসার কথা ছিল।
অনুর বুক ফেটে কান্না আসছে, তারপরেও নিজেকে কান্নাকে সংযত রেখে সে বলল,
কেন আজকে এসে তোমাদের এই অবস্থায় দেখে কি খুব বেশি সমস্যা করে দিলাম?
দেখো অনু, I can explain.
এরই মাঝে ওয়াশরুম থেকে মেয়েটি বেরিয়ে এলো। অনু আর নিজেকে ঠিক রাখতে পারল না, অঝরে কান্না করতে লাগলো আর আচমকা গিয়ে মেয়েটির গালে চড় দিতে লাগলো আর চিল্লিয়ে বলতে লাগলো,
এই মেয়ে, তুমি কে? এখানে এভাবে কি করছিলে? আর কতদিন ধরে চলছে এসব? তোমাদের লজ্জা করে না এসব করতে?
এইবার সাফিনের দিকে ফিরে।
আপনার শরীরে এতই তেজ যে 3 দিন বাপের বাড়ি যাওয়াতে আর থাকতে পারছিলেন না, যে শরীরের তেজ মিটাতে পতিতা ঘরে তুললেন।
এইবার মেয়েটি ফুঁসে উঠে বেশ ঝাঁঝালো কণ্ঠে বলল,
সাফিন, তুমি চুপ করে বসে আছো কেন? তোমার স্ত্রী সেই কখন থেকে আমাকে যা তা বলে যাচ্ছে, তুমি কি তাকে কিছু বলনি আমাদের সম্পর্কের কথা আর তোমাদের ডিভোর্সের ব্যাপারে?
কথাটি শুনে অনুর মাথার আকাশ ভেঙে পড়ল।
ইরা সোনা, আসলে আমি সময় পাইনি ওকে বলার। আমি ঠিক করেছিলাম ও বাবার বাড়ি থেকে ফিরলেই ওর সাথে ডিভোর্সের ব্যাপারে কথা বলবো।
এর আগেই
ডিভোর্স? কিসের ডিভোর্স? সাফিন কি বলছে? এই রাস্তার মেয়েটা একটা রক্ষিতার কথা তুমি
আর কিছু বলতে পারল না অনু। তার আগেই সাফিন এলোপাথারি মারতে লাগলো।
তোর সাহস তো কম না, তুই আমার সামনে আমার ইরাকে বাইরের মেয়ে বলছিস, রক্ষিতা বলছিস। আজকের পর আমি আর তোর মুখ দেখতে চাই না। আমার চোখের সামনে থেকে চলে যাবি সারা জীবনের জন্য। আর কিছুদিনের মধ্যেই ডিভোর্স লেটার পেয়ে যাবি।
বলে আর সাফিন ঘরে থাকলো না, বাইরে বের হয়ে গেল। এবার ইরা অনুর সামনে গেল।
দেখলে তো কার স্থান কোথায়? হ্যাঁ।
তারপর ইরাও বের হয়ে গেল ঘর থেকে। দরজার পাশে বসে কান্না করছে অনু। ওঠার শক্তিটুকুও নেই শরীরে। এর আগে কখনো গায়ে হাত তোলেনি সাফিন, কখনো জোর গলায় কথা পর্যন্ত বলেনি, আর আজ সব শেষ হয়ে গেল। কি কমতি ছিল তার মধ্যে? কিছুদিন ধরেই অনু সাফিনের ব্যবহার লক্ষ্য করছিল। আগে অনু দুষ্টুমি করলে সাফিন খুশি হতো, আর এখন বিরক্ত হয়। প্রত্যেকটা কাজে নানান ধরনের কথা শোনায়, যার তার সাথে তুলনা করে তার খারাপ ব্যবহার করে। কিন্তু কিছুক্ষণ পর আবার মাপ চেয়ে নিত, বলতো কাজের চাপে মাথা গরম থাকায় এরকম ব্যবহার করে। তাই অনু সাফিনের ব্যবহারগুলো মেনে নিয়েছিল।
সাফিনার অনু বিয়ে ছিল প্রেমের বিয়ে। 2 বছর সম্পর্কের পর সাফিনার অনু পালিয়ে বিয়ে করে। সাফিন বেকার থাকায় অনুর পরিবারের লোক তাকে মেনে নেয়নি। তাই তো 22 বছরের ভালোবাসাকে পায়ে ঠেলে সাফিনের হাত ধরে পালিয়ে গিয়েছিল। ভেবেছে কিছুদিন পরই সবাই মেনে নেবে, আর মেনে নিয়েছিল তাদের বিয়ের 1 বছর পর। সাফিনের পরিবার বলতে ওর মা, বড় ভাই, ভাবি ছিল। কিন্তু চাকরি হবার পর সাফিন আলাদা হয়ে যায়। অনুর শাশুড়ি অনুকে পছন্দ করতেন না, উঠতে বসতে নানান ধরনের কথা শোনাতো, ভালো ব্যবহার করতেন না। কিন্তু তবুও কখনোই তার মুখের উপরে কোনো কথা বলেনি। তার সব কথা মানতে চেষ্টা করত অনু, যথেষ্ট সম্মান করত অনু তার শাশুড়িকে। সাফিনের ভাবির সাথে ভালো সম্পর্ক ছিল অনুর। সম্পর্কে যা হলেও অনু আর রিধির সম্পর্ক ছিল দুই বোনের মতো। অনুর ভাবির নাম রিধি। অনু বাবা মায়ের একমাত্র সন্তান, আর রিধি অনুকে নিজের ছোট বোনের মতো স্নেহ করত। আর সাফিনের বড় ভাই শাওন তাকে ছোট বোনের মতো আদর করত। বিয়ের 1 বছর পর অনুর পরিবার মেয়েকে মেনে নেয়। তাই অনু প্রায় যাওয়া আসা করত, কিন্তু থাকতে পারত না সাফিনের কারণে। তার কথা মতো অনুর বুকে মাথা রেখে না ঘুমালে তার ঘুম হয় না। তাই অনু সারা দিন তার বাবার বাসায় থাকলেও রাতে সাফিন তাকে নিয়ে যেত। কিন্তু অনুর মায়ের শরীর খারাপ থাকার কারণে কিছুদিনের জন্য থাকতে গিয়েছিল, আর দুদিন পর আসার কথা ছিল, কিন্তু হঠাৎ মাথা ঘুরে পড়ে যায়। তারপর ডাক্তার দেখানো হলে ডাক্তার কিছু টেস্ট দেয়। রিপোর্ট পাওয়ার পর জানতে পারে অনু প্রেগনেন্ট। তার জন্যই অনু সাফিনকে সারপ্রাইজ দিতে দুদিন আগেই বাসায় এসেছিল। কিন্তু তারপর যা হলো তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। অনুর শরীরের আঘাতের থেকে মনের আঘাতটা বেশি ছিল। সে সাফিনের এমন পরিবর্তন মেনে নিতে পারছে না। বহু কষ্টে উঠে দাঁড়ালো অনু। তারপর বারান্দার দোলনায় বসে পড়ল। তার প্রেগনেন্সির খবর আর দেওয়া হলো না সাফিনকে। সাফিনের সাথে কথা বলতেই হবে, তারপর সে যাবে সাফিনের জীবন থেকে সারা জীবনের জন্য। কিন্তু তার কিছু প্রশ্নের উত্তর দিতে হবে সাফিনকে। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়ল অনু জানে না। অন্যদিকে সাফিন ভাবছে কি করে পারল ও অনুর গায়ে হাত তুলতে। দোষ তো তারই ছিল। গায়ে হাত না তুলে বোঝানো উচিত ছিল যে সে থাকতে চায় না তার সাথে, হয়তো ভালোবাসাটা নেই আগের মতো। আচমকা সাফিন তার হাতে আঘাত করতে লাগলো। এই হাত দিয়ে সে অনুকে মেরেছে। কেন জানি তার বুকে চিনচিন ব্যথা করছে। কিন্তু সে তো অনুকে ভালোবাসে না, তাহলে কেন এমন হচ্ছে? মায়ায় পড়ে? হয়তো অনেকগুলো দিন একসাথে থাকার কারণে হয়তো মায়া হয়েছে, তাই তার কষ্ট হচ্ছে। মেয়েটার তো কোনো দোষ নেই, ও তো তার সর্বোচ্চ দিয়ে সংসারটাকে আগলে রেখেছে। সাফিনের ভালো লাগা খারাপ লাগা নজর দিয়েছে। অসুস্থ হলে সেবা করা, সকালে অফিস যাওয়ার আগে সবকিছু গোছগাছ করা, রাত্রে নিচে না খেয়ে ডিনারের জন্য অপেক্ষা করা, সর্বোচ্চ চেষ্টা করেছে মেয়েটা। কিন্তু সময়ের সাথে সাথে কিভাবে জানে ভালোবাসাটা হারিয়ে গেছে মন থেকে।
হয়তো ইরার ঝাঁঝালো রূপ দেখে, তার স্টাইল দেখে, কথাবার্তার আচরণ সব কিছুতেই সাফিন মুগ্ধ হয়, যা আগে অনুর জন্য হতো। অনু মেয়েটা বড্ড সেকেলে, সব সময় শাড়ি পরে থাকে। বিবিএ কমপ্লিট করার পরেও চাকরি না করে সংসার সামলানোর জন্য ঘরে থাকে, রান্না করে, সব কাজের জন্য সাফিনের উপর নির্ভর থাকে। সব কিছুতে তাই অনুমতি লাগবে, নিজস্ব কোনো স্বাধীনতা নেই মেয়েটার কাছে। বেশি সাজগোজ পছন্দ না তার। হালকা কাজল আর কপালে টিপ, কাচের চুড়ি আর হালকা লিপস্টিক, এই তার সাজ। সব সময় সাধারণ থাকতে পছন্দ করে সে। অফিসে কোনো পার্টিতে গেলেও সে বড্ড সাধারণ সেজে যেত। তার বন্ধুদের সাথে ভালোভাবে কথা বলতে চাইতো না, মিশতে চাইতো না, যা মাঝে মাঝে সাফিনকে বিব্রত করে দিত। তাই তো সে তাকে পার্টিতে নিত না। অন্যদিকে ইরা মেয়েটা যেন কোনো মডেলের থেকে কম নয়। অফিসে সব সময় টিপটপ করে চলে, সবার সাথে হাসি মুখে কথা বলে। যে কোনো পার্টিতে সে থাকে মধ্যমণি। তার রূপের চর্চা সবার মুখে মুখে। আর সেই মেয়েটা সাফিনকে প্রপোজ করে, তাই তো সে অনুকে বাদ দিয়ে তার দিকে ঝুঁকেছে। আর সব থেকে বড় কথা সাফিনকে মুগ্ধ করেছে তা হলো স্বাধীনতা। মেয়েটা স্বাধীনভাবে চলাচল করতে পছন্দ করে, কারো উপর নির্ভর নয়। ফিজিক্যাল রিলেশনে যেতে চায়নি সাফিন ডিভোর্সের আগে, কিন্তু ইরার জোর জবরদস্তি করায় সে আর না করতে পারেনি। এমনিতেই সে ইরার রূপে মুগ্ধ, তারপর কোন ঘোরে যেন তাদের সম্বন্ধে সম্পর্কটা হয়ে যায়। কিন্তু প্রত্যেকবার শারীরিক সম্পর্কের পর সাফিন বিষণ্ণতায় ভুগত। তার মনে হতো সে অনুকে ধোকা দিচ্ছে। কই, অনুর সাথে মিলনের পর তো কখনোই এমন বিষণ্ণতায় ভুগত না, যেন মনটা আরো ফুরফুরে হয়ে যেত। তাই তারপর থেকেই সাফিন অনুর সাথে কারণে অকারণে খারাপ ব্যবহার শুরু করে। কিন্তু কেন জানি আবার গিল্টি ফিল হতো যে মেয়েটার কোনো দোষ নেই, তাই সে ক্ষমা চেয়ে নিত নানান বাহানায়। তা ঠিক এক মাস পর আজ অনু সব জেনে যায়। আর একটা বিষয় সে লক্ষ্য করেছে, অনুকে ছাড়া তার ঘুম হয় না। হয়তো অনেক দিনের অভ্যেস, তাই তাও পরিবর্তন হয়ে যাবে ইরাকে পেয়ে। ইরাকে সে কথা দিয়েছে খুব তাড়াতাড়ি অনুকে তাদের সম্পর্কের কথা বলে ডিভোর্স দিয়ে দেবে আর তাকে বিয়ে করবে। তাই তো এতদূর আগানো। সে সঠিক সময়ে অপেক্ষায় ছিল, কিন্তু অনুর মায়া ভরা মুখ দেখে সে আর কিছু বলতে পারত না। অনু খুব ফর্সা না হলেও উজ্জ্বল শ্যামলা, চোখ দুটো টানা টানা, সরু নাক আর পাতলা ঠোঁট দুটো গোলাপের পাপড়ির ন্যায় লাল। অসম্ভব মায়া তার চেহারায়। হয়তো যে কেউ তার মায়ায় পড়ে যাবে, যেমন ভার্সিটির প্রথম দিনে সাফিন তার মায়ায় পড়েছিল। অনু প্রচণ্ড চঞ্চল মেয়ে আর প্রচুর দুষ্টু। এই জিনিসটাই টানত সাফিনকে তার মায়াবতীর দিকে। কিন্তু ইদানিং কেন যেন মায়াবতীর দুষ্টুমিগুলোও তার বিরক্তের কারণ হতো। এসব কথা ভাবতে ভাবতে সাফিন বাড়িতে পৌঁছালো। বাড়িতে ঢুকে দেখল মেইন দরজা খোলা। সে তাড়াতাড়ি রুমে ঢুকলো। রুমটা ফাঁকা দেখে হঠাৎ তার বুকে ধুক করে উঠল। কি যেন নেই রুমটাতে। তাহলে কি সত্যিই মায়াবতী চলে গেছে তাকে ছেড়ে?
হঠাৎ সে বুঝতে পারল সে কি ভাবছে। সে তো অনুকে ভালোবাসে না। না, অনুর কথা ভাববে না সে আর। এখন থেকে শুধু ইরার কথাই ভাববে। কিন্তু তার কেন জানি মনে হচ্ছে অনু এই ঘরেই আছে। অনুর উপস্থিতি সে বুঝতে পারে, তাই সে প্রত্যেকটা ঘর আর ওয়াশরুম চেক করলো, কিন্তু অনুকে পেল না, তাই হতাশ হলো। হঠাৎ ব্যালকনির কথা মনে পড়ল। সে দ্রুত ব্যালকনিতে গেল। গিয়ে দেখে অনু দোলনায় শুয়ে আছে। তাই শরীরের বিভিন্ন জায়গায় মারের দাগ, কিছু কিছু জায়গা কেটে গেছে, রক্ত পড়ছে, চোখের জল শুকিয়ে দাগ পড়ে গেছে মুখে। অনুর অবস্থা দেখে সাফিনের চোখ থেকে আপনা আপনি দুফোঁটা জল গড়িয়ে পড়ল। অনুর বাবা মা কখনো অনুর গায়ে ফুলের টোকাও দেয়নি, তাদের একমাত্র সন্তান বলে। আর আজকে সে জানোয়ারের মতো পিটিয়েছে তার অনুকে, তাও কোনো দোষ ছাড়াই। কোনো নারী তার স্বামীর ভাগ কাউকে দিতে চায় না, কেউ এটা মেনে নেয় না, তাই তো তার রাগটা স্বাভাবিক। কিন্তু সাফিন নিজেকে কন্ট্রোল করতে পারেনি। কথাটা ভেবে একটা দীর্ঘশ্বাস ফেলল সাফিন। তারপর অনুকে কোলে নেয় সাফিন। অনুর গায়ে হাত দিয়ে সাফিন বুঝতে পারে ওর গা প্রচণ্ড গরম হয়ে আছে। সে তাড়াতাড়ি তাকে বিছানায় শুইয়ে দেয়। তারপর একটি পাত্রে হালকা গরম পানি এনে ঘাগুলো মুছে দিয়ে সেখানে ঔষধ লাগিয়ে দেয়। ও আরেকটা বাটিতে পানি নিয়ে জলপট্টি দিতে থাকে। বেশ কিছুক্ষণ জলপট্টি দেওয়ার পর অনু মিটমিট করে চোখ খুলে তাকায়। আর অনুর তাকানো দেখে সাফিন খাবার নিয়ে আসে অনুকে খাওয়ানোর জন্য। সাফিন অনুকে ডাকতে থাকে।
অনু, এ অনু, খাবারটা খেয়ে নাও, তারপর মেডিসিন নিতে হবে তোরে বাবা। অনু উঠো শোনা।
না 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 না, অনুসোনা খাবে না, তুই পচা, তুই ভালো না। আব্বু আমারে সাফিন নাই মারছে, তোর সাথে কথা নাই। আরে আমি আমার বাবুকে বলে দিব তার বাবা পচা।
সাফিন জানে জ্বরের ঘোরে অনু নানান ধরনের কথা বলে, কিন্তু পরের দিন সকালে কিছু মনে থাকে না। কথাটা ভেবেই সাফিন মুচকি হাসল। এমনিতেই আরো বেশি পাগলামি করে, কিন্তু আজকে হয়তো শরীর খারাপ থাকায় আস্তে আস্তে কথা বলছে।
ওকে, এই দেখো, আমি কান ধরে ক্ষমা চাচ্ছি, আর কখনো তোমাকে মারবো না। এবার খাবারটা খেয়ে নাও, খাবার খেয়ে মেডিসিন নিতে হবে, নইলে তো জ্বর কমবে না।
আমরা তোকে কখনো ক্ষমা করব না। না না না, তুই পচা, এমন পচা বাবুর পাপা আমাদের লাগবে না।
হঠাৎ অনু কান্না করতে লাগলো। অনুর কান্না দেখে সাফিন ব্যস্ত হয়ে পড়ল। অনুর কান্নায় যেন সাফিনের বুক ফেটে যাচ্ছে।
কি হয়েছে, কান্না করছো কেন? আমি সরি বললাম তো, প্লিজ কান্না করে না। তুমি আমাকে যা খুশি শাস্তি দাও, কিন্তু কান্না করো না, তোমার কান্না সহ্য করতে পারি না।
কথাটা বলেই সাফিন অনুকে বুকে টেনে নিল। অনুও তাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলে,
আমি আপনাকে কখনো ক্ষমা করব না সাফিন, সারা জীবনের জন্য দূরে চলে যাব আমরা, হারিয়ে খুঁজবেন আমায়, কিন্তু খুব দেরি হয়ে যাবে।
তারপর সাফিনকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়।
আমার শরীর খুব ব্যথা করছে সাফিন, আমি সহ্য করতে পারছি না।
অনুর প্রত্যেকটা কথা সাফিনের বুকে তীরের মতো বিঁধল। সারা জীবনের জন্য দূরে চলে যাব আমরা, কথাটা সাফিনের কানে বারবার বাজছে। অনু কেন নিজেকে বারবার আমরা আমাদের বলছে? কিন্তু পরক্ষণেই ভাবল জ্বরের ঘোরে হয়তো আবল তাবল বকছে। তারপর সে অনুকে শান্ত করল।
ওকে চলো, চলে যেও, কিন্তু আগে খাবারটা খেয়ে নাও। খাবার খেয়ে মেডিসিন নিলে ব্যথা কমে যাবে। এইদিকে এসো, আমি খাইয়ে দেই, হা করো।
সাফিনের কথা শুনে অনু বাধ্য মেয়ের মতো খাবার খেয়ে নিল। তারপর মেডিসিন নিয়ে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। সাফিন প্লেটগুলো রেখে রুমে এসে অনু ঘুমিয়ে আছে, তাও সে কি যেন মনে করে অনুকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। হয়তো এইটা শেষ জড়িয়ে ধরা আর শেষ ঘুম তার মায়াবতীর সাথে। সারা জীবনের জন্য দূরে চলে যাব, কথাটা বারবার কানে বাজছে তার। কেন জানি কথাটা সহ্য হচ্ছে না। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেল সে নিজেও জানে না। সকালে ঘুম থেকে উঠে অনু নিজেকে ভারী ভারী অনুভব করল। পাশে ফিরে দেখে সাফিন তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ঘুমিয়ে আছে। ঘুমের মধ্যে ছেলেটাকে কত নিষ্পাপ দেখায়। হঠাৎই কালকের ঘটনা কথা মনে পড়ল অনুর। ধাক্কা দিয়ে সাফিনকে নিজের থেকে সরিয়ে দিল। মাথাটা ঝিমঝিম করছে, শরীরটা ব্যথায় কুকড়ে যাচ্ছে। সারা রাত সে সাফিনের সাথে ছিল। কথাটা ভাবতেই অনুর গা গুলিয়ে উঠল। সে কোনো রকম দৌড়ে ওয়াশরুমে গেল আর গড়গড় করে বমি করে দিল। অনুর ধাক্কায় সাফিন অপমানিত বোধ করল। আগে তো প্রত্যেক দিন সে অনুকে জড়িয়ে ধরে ঘুমাতো, তখন ধাক্কা দেয়নি। অনুর বমি করা দেখে সে ভাবল হয়তো জ্বরের কারণে বমি করছে। তাই সে উঠে ওয়াশরুমে গেল অনুকে ধরতে, কিন্তু তার আগেই অনু তাকে হাত উঠিয়ে ধরতে মানা করে দেয়। তাই সে সেখান থেকে বাড়ির বাইরে চলে যায়। অনুর ইগনোরেন্স সহ্য হচ্ছে না সাফিনের। হঠাৎ সে ভাবতে লাগলো সে কি অনুকে ছাড়া থাকতে পারবে? একবার অনুর সাথে কথা বলতে হবে। সে অনুকে ডিভোর্স দেবে না, সেও থাকবে, ইরাও থাকবে, কিন্তু সে থাকবে বন্ধু হয়ে। কিন্তু ইরা কি ব্যাপারটা মেনে নেবে? আর অনুই বা মানবে কেন বন্ধু হয়ে থাকতে? সেও তো একজন লাইফ পার্টনার চাই। তাহলে ডিভোর্সের পরে কি আবার বিয়ে করবে? অন্য কেউ অনুর উপর অধিকার খাটাবে? কথাটা ভাবতেই কেন যেন সাফিনের রাগ উঠে গেল। যেন কেউ তার ভেতর থেকে বলছে অনু শুধু তার, অনুর উপর অধিকার শুধুই তার। তারপর সে বাসায় রওনা দেয়। অনুর সাথে কথা বলতে হবে। মানুষ তো দুটো বিয়ে করে সংসার করে, হয়তো আগের মতো ভালোবাসতে পারবে না, কিন্তু চেষ্টা করবে। ইরা এবং সে আলাদা আলাদা থাকবে, তাদের সব চাহিদা পূরণ করার চেষ্টা করবে। সে দুজনের সাথে সুখে থাকবে, তাহলে ইরাকে পাবে, আর কোনো অনু অন্য কারোর কাছে যেতে পারবে না।
তার হয়েই থাকবে। কথাটা ভেবেই সাফিনের ভালো লাগছে। আগে অনুকে বানাতে হবে, তারপর সে ইরার সাথে কথা বলবে এই বিষয়ে। তার বিশ্বাস অনু মেনে নেবে তার সব শর্তে, কারণ অনু তাকে ভীষণ ভালোবাসে। এখন চিন্তা শুধু ইরাকে নিয়ে। কথাগুলো ভাবতে ভাবতে সে ঘরে ঢুকে যায়। দরজা যেভাবে খোলা ছিল সেভাবেই খোলা আছে, তাই ঘরে ঢুকতে সমস্যা হয়নি। তারপর সে অনুকে খুঁজতে থাকে। ওয়াশরুম থেকে পানির আওয়াজ আসছে, হয়তো অনু শাওয়ার নিচ্ছে, তাই সে অপেক্ষা করতে থাকে অনুর জন্য। অপরদিকে অনু 1 ঘন্টা যাবৎ শাওয়ারের নিচে কান্না করছে আর ভাবছে তার জীবনটা তো অন্যরকম হওয়ার কথা ছিল, তাহলে কেন এমন করলো সাফিন তার সাথে? সব প্রশ্নের উত্তর তাকে দিতে হবে, তারপর সে যাবে। আর বেশিক্ষণ থাকলো না সে, কারণ এতে তার বাচ্চার সমস্যা হতে পারে। বাচ্চাটার তো কোনো দোষ নেই, তবে সে কেন কষ্ট পাবে? আর কাঁদবে না সে, এই তার শেষ কান্না। বাচ্চাটার জন্য হলেও তাকে বাঁচতে হবে। বাচ্চাটা না থাকলে হয়তো সে এতক্ষণ মরেই যেত। বাচ্চাটাই হচ্ছে বাচ্চার একমাত্র অবলম্বন। সে তাকে আঁকড়ে ধরে সারা জীবন থাকতে পারবে। তাকে মানুষ করার জন্য সাফিনের মতো বাবার দরকার নেই। কথাগুলো ভাবতে ভাবতে ওয়াশরুম থেকে বের হয়ে দেখল সাফিন খাটের উপর বসে তার দিকে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে। সে তার দিক থেকে চোখ সরিয়ে আয়নার সামনে বসে চুল মোছায় মনোযোগ দিল। বাথরুমের দরজা খোলার আওয়াজে সেদিকে তাকায় সাফিন। অনু মাত্র গোসল থেকে বের হয়েছে, চুল দিয়ে টপ টপ পানি পড়ছে, মলিন চেহারাটা স্নিগ্ধ হয়ে আছে। ঘোরের মাঝে সে উঠে এসে অনুকে পেছন থেকে আঁকড়ে ধরে, ওর ভেজা চুলে মুখ ডুবিয়ে দিল। আচমকা এমন স্পর্শে অনু থ বনে গেল। দেখল সাফিন তার চুলে মুখ ডুবিয়ে দাঁড়িয়ে আছে। সে দ্রুত উল্টো দিকে ঘুরে সাফিনকে বেশ জোরে ধাক্কা দিল আর বলতে লাগলো,
লজ্জা করে না আপনার? এত কিছুর পরেও আপনি আমাকে স্পর্শ করছেন? মেয়ে মানুষের শরীর দেখলে আর নিজেকে ঠিক রাখতে পারেন না, তাই তো?
অনুর ধাক্কাতে সাফিনের হুঁশ ফেরে আর তার কথাতে সাফিনের রাগ উঠে যায়। তারপরেও নিজেকে যথেষ্ট সংযত রেখে সে অনুকে বলে,